আমি এই জন্য কইলাম যে তোর কুত্তাই জুতা বাই করছে, তোর মাইসে জুতা যদি বাই করতো তাহলে তো শরম থাকতো। তোর ভিতর বকবাস করিস কে?
আবে খানগির পোলা তার মার, যেটি খানগির পোলা তার মার, যেটি খানগির পোলা।
বানা বানা।
ভিতরে ভিতরে যা, মার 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 মারস না, দুই নম্বর মার।
গালিগালাজ করো।
আরে বাইঞ্চোদ মারস না কা? আরে বটলা বাইঞ্চোদ মার, বটলা বাইঞ্চোদ মার, বাইঞ্চোদ বাচ্চা ওরা মার মার মার, বাইঞ্চোদ মারস না। আরে নিচে বটলা নিচে
ওই খানগির পোলা এনে মারা কইছ ভাই।
মার। আরে বটলার বাচ্চা যা যা, তিন নম্বর সামনে যা।
আরে ভাই এত কথা কস কে?
আরে তিন নম্বর সামনে যাস না, এনিমি নিচে। আরে বটলার বাচ্চা এনিমি নিচে, তিন নম্বর এনিমি নিচে।
নিচে আমি দেখছি তোরে ভাই।
আরে তিন নম্বরের বাচ্চা, আরে তিন নম্বর বাচ্চা এনিমি নিচে।
আমি উঠে মারো।
বাবা মাদার চোদ,
হ্যালো
এই বটলা কথা কস না কে?
না কে গেমের ভিতর বকবাস করিস কে?
আবে খানগির পোলা তার মার, যেটি খানগির পোলা তার মার, যেটি খানগির কাস্টম খেলবে আয়, যেটি খানগির পোলা।
বানা বানা।
রে
শোন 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 শোন,
এ ভাই কাস্টমার কাস্টমার তুই তোরা কত করে খেলা রায়
বানা বানা, তুই গাছ বানা। তোর শোন শোন, তোর যদি সোদার কেউ না থাকে তোর মায়ের তো
বানাই যাচ্ছে খারাপ বাইরে বিনা।
বাইরে যাস না।
বুঝস নাই?
তুই যদি তো ব্যাগ দেস না, তার মানে বুঝলাম যে তুই কর্ম দুর্ঘটনা জন্ম হইছস।
এ বেটা ওয়ান ভার্সেস ওয়ান কর, এত করস কে? এ হ্যালো, আগে স্টার্ট this না, এত ডিলোক কে?
স্টার দাও, স্টার দাও।
এই আগে স্টার্ট this না, এটি বাই কর বাই কর।
বাগস।
এই আমি কি বাইরে হইতে কইছি? তুই এটি কারে দিছস? আমি কি কইছি যে এখন কাস্টম গুলো?
কার দিছে, কার দিছে?
আমি কি ওটি চিনি? আগে শোন শোন, আমি কই আমি শোন, তুই কি 4 ভার্সেস 4 খেলবি?
একদম বানা দিতেছে, কিন্তু তোর লগে যে খেলছে তখন হ্যাঁ খেলবো তোর লগে, বুঝছস?
আচ্ছা আমি যে মন চাই সেই খেলবো। তুই কি 2 ভার্সেস 2 খেলবি না 4 ভার্সেস 4 খেলবি না 1 ভার্সেস 1? সেটা ক।
ওয়ানই গেলাম, 4 গেলাম, তুই প্লেয়ার লই আয়।
1 ভার্সেস 4 সো that's তুই কাস্টম বানা, আমি প্লেয়ার।
প্লেয়ার ডাক দে, প্লেয়ার ডাক দে। 1 ভার্সেস 4 গেলাম কিন্তু কইয়া দিলাম।
এই বেটা তোর লগে কি আর 1 ভার্সেস 4 খেলবো? তুই খেলতে পারো?
তুই প্লেয়ার ডাক দে, প্লেয়ার ডাক দে, তোর আব্বা করে ডাক, তোর আব্বা করে।
খেলো খেলো করে খেলো, ওয়ান খেলো ওয়ান খেলো, ওয়ান খেলো। অনেক।
এই তুই ওয়ান খেলবি?
কই
তুই প্লেয়ার দাস না কে? তুই 1 ভার্সেস 1 খেলবি না 2 ভার্সেস 2 খেলবি?
আমি একলাই একলাই।
আমি একা 1 ভার্সেস 2 খেলাম না, তুই 1 ভার্সেস 1 খেল, জিতলে তারপরে কথা কইস। এর লগেই খেল, আমার লগে পরে খেলিস।
ভয় পাস নাকি?
ভাই জীবনে অনেক লোক দেখছি ভাই free fire এ, কিন্তু ভাই এরকম আসোদা ভাই লোক আমি ভাই জীবনেও দেখি নাই। আমার ছোট ভাগনারে নিয়ে একটা বিয়ার রেস্টটা দিয়েছিলাম, আর এই ম্যাচের ভিতরে গেছে এমন একটা মাদারচোদ টিমমেট পরে আমাদের। আর গাইস তোমরা এখানে দেখতে পারলে যে ওর সাথে কিন্তু আমি এ জায়গায় কিছুই বলি নাই। আর ও মানে একটা পেশা ভাই, ও আমার মনে হয় না যে ও কোনো মানুষের বাচ্চা গেছে। ও যদি মানুষের বাচ্চা হইতো তাহলে গেছে ওর ব্যবহার এতটা খারাপ জিন্দগি গেলে হতো না। কোনো মানুষের বাচ্চা হলে গেছে কোনো দিকে এইভাবে সম্ভব ভাই। ও তো 1 ভার্সেসই পারতেছে না, ও বলে 1 ভার্সেস 4 খেলবো ভাই। ভাই দেখো এই জায়গায় মারো, আরে ইয়ে মাইরা ওরে ওর পাশার মধ্যে মারো, পাশার মধ্যে মারো। মাইরা যদি আজকে ওর ম্যাচ শেষে ধরে আমি কি থেকে কি করবো রে ভাই, আমার মাথা মুতো ভাই প্রচুর হটার হয়েছে। দে শালার পুতো দে দে হ দে বারে রোল মারো। আরে ফয়সাল তুমি এটা কি করতেছো রে ভাই? এটা কোন ধরনের নিয়ম যে ভাই মরার পরে গ্যাস মিটকেট করতে হয়? ওর MP40 gas পিছন দিয়ে দেওয়ার দরকার, ওর পিছন দিয়ে দেওয়ার দরকার। একটু ড্যামেজ না খাইতে দেখো গাইস প্যাক করে বয়া রয়েছে হালার বতলার ঘরে বতলা। আর গাইস ওয়ালটাই লাগাইতে পারে না দেখো গাইস দাঁড়া থেকে আবার ভাই রই রিমোট মারতাছে। মাদারচোদের উপরে কিরকম মেজাজটা গরম হয়। আমি ভাই গেমের ভিতরে ঢুকে কখনো গাইস বকাবাজ্য করি না, কিন্তু ভাই এই মাদারচোদ না দেখে ভাই বইকা না বইকা গাইস আমি পারলামই না ভাই, বিশ্বাস কর ভাই আমি নিজের কন্ট্রোলই করতে পারলাম না গাইস। ও কোনো মানুষের বাচ্চা না। দেখো গাইস ওয়ালটাই লাগাইতে পারে না, ও আবার 4 ভার্সেস 4 খেলবো মাদারচোদ জানি কোনকা। এখানে গাইস আমি ওর সাথে আমি দিয়ে কাস্টম খেলতাম, কিন্তু এই জায়গায় গাইস ও লোক নিয়ে আইছিল, আমাকে অন্য জায়গায় লোক দিয়েছিল, কিন্তু ওদেরকে আমি একজনও চিনি না। মানে 3 ভার্সেস 4 করতে চাইছিল, কিন্তু পরে গেছে আমি কাজে 1 ভার্সেস 1 করবো, কিন্তু আমি গেছে টিমমেট নিয়ে আইতে বলে, কিন্তু আমি জানি যে ওরা 4 ভার্সেস 4 খেলবো, নাহলে 2 ভার্সেস 2 খেলবো। কিন্তু পরে দেখি না 1 ভার্সেস পরে 1 করবো না গেছে, 1 ভার্সেস 1 না 1 ভার্সেস 4 খেলবো বলে এই মাথা শুধু 1 ভার্সেস 4 খেলবো গাইছে। আমার টিমমেট একটা টিমমেটের সাথে পারতাছে না, ও 1 ভার্সেস 4 খেলবো আমাকে লোক। ও ভাই কোনো দিক দিয়ে গেছে ও মানুষের বাচ্চা হইতেই পারে না ভাই। আমি কেমনে মানুষের বাচ্চা কেমনে হয় রে ভাই? আরে ফয়সাল এত সময় নিয়ে তো চালু করে আর মাইরা দাও, হ্যাঁ, মাইরা দাও, রোল মার। আরে ফয়সাল আমি তোমার উপরে ভাই রাগ উঠতেছে আমার, তুমি মাইরা মাইরা প্রত্যেকবার ম্যাচ জেতার পরে ভাই মিটকেট করতে হবে কি লিগে? তুমি তো ম্যাচ জিতেই গেছো গা। ওর লগে ভালো ব্যবহার, ওর লগে ভদ্রতা দেখা লাভ আছে ভাই? ও তো ভদ্র না রে ভাই, ও তো মানুষের বাচ্চাই না ভাই। যে ঠিক আছে এইট মাসে আবার শুয়ে পড়ছে রে ভাই, মাথা মুতা কিছু ঠিক নাই ভাই আমার। যাই হোক গাইস দেখো এখানে 6 রাউন্ড হয়েছে ভাই, ভাই হেড মেরে দিছে। দেখো ভাই ওয়াল ভাই দাঁড়া থেকে ওয়াল মারে, ও সেটা বলই মারতে পারে না। দেখো আমি গাইস আর কিছু বলবো না ভাই, আমি আর কিছু বলবো না। চলো গাইস লবিতে যাই। দেখো গাইস ওই মাদারচোদে কি বলে এখানে গাইস 7 রাউন্ড জিতে গেছে গাইস। এই জায়গায় গাইস আর একটা ওয়ান ট্যাপ দিয়ে দেয় গাইস, বয়া থেকে ওয়ান ট্যাপ মারে। দেখো ও কতটা পুরো প্লেয়ার ভাই, ও বয়া থেকে ওয়ান ট্যাপ মারে, বয়া থেকে ভাই ওয়াল না মারে বয়া বয়া ওয়ান ট্যাপ মারে ভাই, যাতা দিয়ে ধইরা তাও টেজার বলে যাতা দিয়ে চালায়। আর ভাই কুত্তা আপনি যতই বাড়ি থেকে লাইতে বাইরে খেদায় দেন ভাই, কুত্তার কিন্তু শরম নাই। আর এই মাদারচোদের গাইস কুত্তার সাইতেও ভাই শরম, বেশরম ভাই। কাস্টমে হারাই দেওয়ার পরেও গাইস দেখো আর ব্যবহারটা কিরকম। ও ভাই কোনো মানুষের বাচ্চা হলে ভাই কোনোদিনও গাইস এই ব্যবহারটা জিন্দিগি ভাই করতে পারে না। হারার পরেও দেখো গাইস কি লেভেলের ফাপড় বাজি নেয় ও।
কিরে তুই 1 ভার্সেস 4
খেলো।
বোকা চোদা কাস্টম করে শিখিস বসে বসে বানাতে পারি।
এই মাথা চোদ খালি ও মাথা তুই নিজে না
তোর আলার তো
তুই তো পোলা মানে লগে পারস না রে, তুই আমার লগে কি খেলবি? বা থাকলে কোন তোর কোন বাপ রে আর থাকলে ডাক দে, খেলতাছি।
তুই তো আমার পোলা লাগাইতে পারবি না, বুঝিস না? আমার পোলার যে খেলা, তোর খেলাই শেষ করে দিব, বুঝিস না?
বুঝছস না? আমার মাদার চোদ খাঙ্কির পোলা কাস্টমে হাই রে, তারপর বড় বড় কথা কস না।
আলার বুঝিস না? তোর মারে চুদ মায়া।
তোর মায়ের সুদে বড় হইছিস যেহেতু তুই অন্যজনের মায়ের এই কথা কস, বুঝছ নাই?
এ মামা এর সাথে কথা বলি
মায়ের সম্মান করার না যেহেতু অন্যজনের মায়ের এই করস।
না, কিক দাও, কিক দাও।
কি রে বাঞ্চো, তুই নিজে না খেলে আরেকজন দিবস করে এখানে।
তুই তো 1 ভার্সেস 4 খেলস বেটা, তুই 1 ভার্সেস বলে 4 খেলবি?
তুই বাঞ্চো, তুই নিজে না খেলে তুই আরেকজন দিবস করে। তুই আয় ভাই,
তুই 1 ভার্সেস 4 খেলবি, তুই তো 1 ভার্সেস 1 পারস না।
তুই ওয়ান ভার্সেস ফোর আয় বাঞ্চো।
আল্লাহ তোর আর কি কইমু বুঝছস, তোর মাইসে সুদে বাই করে নাই, তোর হাজার কথা তুই মাইসে জিজ্ঞাস, তোরে মাইসে সুদে বাই করে নাই, বুঝছস নাই?
না, তোরে তো জানোয়ারের চিনতে বাইর করছে, বুঝিস না?
তোরে কুত্তাই সুদে বাই করছে। নাইলে তুই তোর মায়ের জিজ্ঞাসা করিস যে মা আমারে কেরা সুদে বাই করছে, জিজ্ঞাসা করিস তাহলে হইবো।
আল্লাহর আল্লাহর
তুই 1 ভার্সেস 1 পারস না, তুই 4 ভার্সেস 4 খেলবি। আর বেটা তুই তো ওয়ালি লাগাইতে পারস না।
তোরে মনে করো বান্দরের চিনতে বাইর করছে, বুঝছিস?
বান্দরে বান্দরে তোর বান্দরে চিনতে পারছিস।
পারলে তুই 4 ভার্সেস 4 নিয়ে আয়, তুই নিয়ে আয়, 1 ভার্সেস 4 খেলবি বেটা তোর লগে। তোর স্কোয়াড আমি একা খেলবো, তুই তো 1 ভার্সেস 1 হাইরা গেছস, আর তুই 4 ভার্সেস 4 খেলস না।
আমার পোলা লগেই পারবি না, তুই আমার সোনার স্কুলের লগে খেলবি।
হাইরা যায় ভাই, আমি জীবনে এবার মানুষ দেখি নাই বুঝছ। আমি এই জন্য কইলাম যে তোর কুত্তাই সুদা বাই করছে, তোর মাইসে সুদা যদি বাই করতো তাহলে তোর শরম থাকতো।
তোর জানোয়ারের চিনতে বাইর করছে, বুঝিস না? বন মানুষ বন মানুষের চিনতে বাইর করছে।
তোর শরম নাই, তোর শরম নাই। তুই কাস্টমে হাইরাও তুই আবার ফের এনে বড় বড় কথা কস।
কি দিয়ে বাইর হচ্ছে? কি দিয়ে বাইর হচ্ছে? গালে দিয়ে বাইর হচ্ছে, তুই গালে দিয়ে।
দেখো ইয়ে নিয়ে কথা কও, দেখো ম্যাচে হাইরা ওয়াল লাগাইতে পারে না, 1 ভার্সেস 4 খেলবো, 1 ভার্সেস 1 পারে না, 1 ভার্সেস 4 খেলবো।
বাঞ্চো তুই খেলছস, তুই খেলে।
তুই তো 1 ভার্সেস 4 খেলবি বেটা। আমি তো এই জন্য এই প্লেয়ার নিয়ে এলাম। তুই তো প্রথম কি করছিলি, 3 ভার্সেস 3 করছিলি, এই জন্য আমি প্লেয়ার নিয়ে আইছি। আমি তো তোর প্লেয়ার নিয়ে তো আমি খেলবো না। আর যদি আরো কোনো বাপ থাকে নিয়ে আইস, যদি কাছে 4 ভার্সেস 4 খেলবো তাও খেলুম, বুঝোস নাই?
ওদের সাথে কথা বলে লাভ আছে? ওরা তো বুঝে না মামা, ওদের সাথে।